নেই, সবই শুরু শুরু। আমার কাছে শেষ লাভ মানে ফার্স্ট লাভ। আর শোনো, আমি না বইতে পড়তে একদম পছন্দ করি না।
ও।
কিন্তু আমি
ও কি বলো না, থামলে কেন?
প্রতিবার পৃষ্ঠা উল্টাই তোমাকে পরবর্তী পাতায় পাবো বলে।
Oh really baby, how sweet you are.
I know I am sweet.
Yeah.
And you are the sweetest. আচ্ছা, তোমাকে তো বলাই হয়নি।
কি?
লাস্ট মান্থে আমার বাবা আমাকে একটা মার্সিডিজ বেঞ্জ, মানে একদম লেটেস্ট মডেলটা গিফট করেছে, কিন্তু আমি না এখনো গাড়িটা নিয়ে রাইডেই বের হইনি। ইনফ্যাক্ট আমি ভেতরেই বসিনি।
কেন?
কারণ I was planning যে তোমাকে নিয়ে আমি একটা লং ড্রাইভে যাব।
How sweet baby.
First ওই গাড়িটায় তুমি উঠবে আমার পাশে।
Wow, really?
Yeah, really. In fact তোমাকে মলদ্বীপের কথা বলেছিলাম।
হুম।
ও মাই গড, তোমাকে আমি মলদ্বীপের কথা বলিনি। শোনো না, আমার খুব ইচ্ছা ছিল বিয়ের পর আমি আমার ওয়াইফকে নিয়ে মালদ্বীপসে যাব, কিন্তু আমার মা আমাকে সারপ্রাইজ দিয়ে হুট করে আমাকে মলদ্বীপসের সাত দিনের একটা ট্যুর প্ল্যান করে দিয়েছে, কিন্তু এতদিন ধরে সামহাও যাওয়া হয়নি because মন মতো কাউকে পাইনি, বুঝছো না? But now I think I have found someone যার সাথে আমি মলদ্বীপসে যেতে পারবো।
আসলে তুমি কি জানো, আমার খুব ইচ্ছা বিয়ের পর মালদ্বীপে যাব।
রিয়েলি?
হ্যাঁ।
তুমি তো বিয়ের আগেই যাচ্ছ। You should be happy.
Yeah, I am so lucky.
You are lucky. সবাই তো আর লাকি হয় না।
Yeah.
So তোমার আসলে কেমন ফিল হচ্ছে যে আমার সাথে যে তুমি?
Yeah, I am feeling very good.
এখানেও শুরু হয়ে গেছে না?
Do you have a problem?
Of course I have a problem because এটা একটা লাইব্রেরি। আপনার যদি কোনো কিছু করতে হয় না, বাইরে কি করবেন? এবং এই নীরব জায়গায় মানুষ স্টাডি করতে আসে, এসব করতে না।
হ্যাঁ, কিন্তু আমরা যেটা করতে চাচ্ছি সেটার জন্য তো নীরব জায়গাটাই প্রয়োজন নাকি?
Yes, of course.
Of course না।
What is your problem?
আমার অনেক প্রবলেম। এক্সকিউজ মি,
কিছু বলবেন?
অনেক কিছু বলবো, আমি না ফোকাস করতে পারছি না, কনসেন্ট্রেট করতে পারছি না আপনাদের দুজনের জন্য।
কিন্তু আমরা তো ঠিকই কনসেন্ট্রেট করতে পারছি, তাই না বেব?
Of course.
আমার কি মনে হয় আপনার কনসেন্ট্রেশনই প্রবলেম। আপনি প্রপার জায়গায় কনসেন্ট্রেশনই করতে যাচ্ছেন না। আপনার ঠিক যেই জায়গাটায় কনসেন্ট্রেট করা উচিত সেটা হচ্ছে
Oh How sweet you are.
এগুলো এখানে করা দরকার নেই। আমি না আপনার মতো ফ্লার্ট করে বেড়াই না, ওকে? একটা কাজ করুন বরং, আপনি বাইরে কোথাও কি বিজনেস শুরু করে দিন। ও হচ্ছে আপনার কি জানি মার্সিডিজ, বিএমডব্লিউ, কি কি জানি একটা গাড়ির কথা বললেন না, ওইগুলোর আরেকটাও বিজনেস করতে পারেন। ওই যে বাংলাদেশ টু মালদ্বীপস, মালদ্বীপস টু বাংলাদেশের টিকিট, ওটা বেচাকেনা করতে পারেন। Perfect for you. I am talking to you.
G, sorry, আমি ওর চোখে হারিয়ে গেছিলাম।
পারছি।
প্লিজ এখান থেকে যান।
আপনি না বললেও আমি এখান থেকে চলেই যেতাম, because Jack বেশিক্ষণ এক জায়গায় ডেট করে না। প্লিজ প্লিজ সরেন। চলো বেব।
কোথায়? ক্যান্টিনে? ও
ক্যান্টিনে না, মলদ্বীপে। মলদ্বীপে আমাদের মার্সিডিজ বেঞ্জে করে মলদ্বীপে যাবো।
হ্যাঁ।
চলো না বেব।
আমি এটা বুঝছি না, এটা কি ইউনিভার্সিটি না club city? Okay, calm down, it's okay, relax relax.